নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীলকমল আর বিউটি অফ নেচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো আমার বাগানের যে স্ট্যান্ডগুলো আছে, কিছু আছে আমার লোহার স্ট্যান্ড, যেটা গ্রিল দোকানিকে আমি আমার বলে দিয়েছিলাম যে আমার কীরকম প্রয়োজন, সেই অনুযায়ী তারা করেছে। এইটা দেখুন একটা স্ট্যান্ড, এইটায় আমার থাকে এই রকম 16 ইঞ্চির টব, এর মধ্যে খুব সুন্দরভাবে ধরে যায়। আর আমার ম্যাক্সিমাম যে বড় টব সেটা হচ্ছে এই 16 ইঞ্চির টব। এছাড়া 14 ইঞ্চি 12 ইঞ্চির ও টব আছে আমার কাছে, তারও জন্য এরই আমার এর থেকে একটু ছোট সাইজের স্ট্যান্ড করা আছে। এটা কিভাবে করেছি দেখুন, এখানে এই যে এটাকে একটা রড যেটাকে এখানে বাঁকানো আছে, যাতে করে এই পাটা স্ট্যান্ডের একটু বেশি ফাঁক হয়ে থাকে, ঝড় বৃষ্টিতে না পড়ে যায়। আর তার ওপরে একটা বেড়ি দেওয়া আছে, আর মাঝখানে চারটা পাত দিয়ে এটাকে যোগ করা আছে পায়ের সাথে। এর এক একটার ওজন পড়েছিল 5 কেজি করে, আর 100 টাকা করে নেয়, 500 টাকা করে এর কস্ট পড়েছে। এবং এটাকে আমি প্রাইমার লাগিয়ে দিয়েছি, জিআই রড, তার উপরে প্রাইমার দেওয়া আছে, তাহলে কি হবে না অনেকদিন লাস্টিং করবে। এছাড়া যেটা আমরা অ্যামাজন বা ফ্লিপকার্ট বা ওই সব থেকে আমরা কিনি, তাতে কি হয় বেশি দিন লাস্টিং করে না, আর সেটা মজবুতও নয়। এইভাবে আপনারা যদি লোহার করতে চান তাহলে গ্রিল দোকানিকে বলে দেবেন, বলে দিলে তারা এইভাবে লোহার স্ট্যান্ড করে দেবে, যেটা আপনার বাগানে বহুদিন থাকবে। এছাড়াও আমি কিছু ওই পিভিসি পাইপ, যেটা জলে লাইন করতে গিয়ে কাজে লাগে, সেটা আমার কাছে কিছুটা ছিল, তারপরেও আমি কিনে এনেছি, এনে কিছু সিঙ্গেল স্ট্যান্ড আমি তৈরি করেছি। তাতে করে আপনাদের হাফ ড্রাম পর্যন্ত তার মধ্যে ধরে যাবে এবং ভালোই সেটা মজবুত। আজকে আপনাদেরকে সেই সিঙ্গেল পিভিসি পট স্ট্যান্ড করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এই রকমের আমি কিছু স্ট্যান্ড তৈরি করেছি, যে স্ট্যান্ডে আপনার সমস্ত মাপের টব এর উপর রাখতে পারেন, এমনকি হাফ ড্রামও যেটা 200 লিটারের জল ধরে, সেই ড্রামও এর উপরে খুব সুন্দরভাবে ধরে যাবে এবং এটা বেশ মজবুত। এর উপরে যদি দাঁড়িয়েও পড়েন তাহলেও, দাঁড়িয়ে লাফালেও এ কিন্তু ভাঙবে না। আর 200 লিটার ড্রাম জলে ভর্তি আছে, সেটাও আপনাদেরকে দেখাই। চলুন দেখুন, এই একটা 200 লিটারের ড্রাম এবং এটাতে আমি ওয়েস্ট ডিকম্পোজার করে রেখেছি। এবার এটা দেখুন, নিচে ওই একই স্ট্যান্ড আমার করা আছে এবং এখানে দেখুন এই যে গ্রো ব্যাগটা, এইটা কিন্তু হাফ ড্রামেরই মতো সাইজের। তাতেও দেখুন এই টবটা মানে গ্রো ব্যাগটা এই স্ট্যান্ডের উপর খুব সুন্দরভাবে ধরে গেছে। এদিকেও দেখুন এই একটা 200 লিটারের ড্রাম আছে, তার তোলাতে ওই স্ট্যান্ড আছে। এমনকি আমার কিছু গাছ দেখুন সামনের দিকে, যেখানে আমার পেয়ারা গাছ আছে, আর ওই দিকেও আর একটা পেয়ারা গাছ, যেটার কাটিং আর রিপোর্টিং আপনাদেরকে আগে দেখিয়েছি, তারও স্ট্যান্ডের উপরে রেখেছি। অর্থাৎ ছোট যদি আপনার টব থাকে, 10 ইঞ্চির টব, সেটাও আপনারা ওই স্ট্যান্ডের উপর রাখতে পারেন। এছাড়াও ওই একই স্ট্যান্ডে আপনারা 200 লিটারের ড্রামকেও পর্যন্ত রাখতে পারবেন। তো সেটা আমরা কিভাবে তৈরি করব, তার টেকনিক কি, এবং কিছু কিছু সময় আপনারাও মডিফাই করতে পারবেন যাতে করে একটু বড় বা ছোট ওই স্ট্যান্ডকেই করা যাবে। প্রয়োজনে আপনারা খুলেও নিতে পারবেন। তো সেটাই আজকে আপনাদেরকে দেখাই তার প্রসেসটা। আসুন, আপনাদের লাগবে এই রকম একটা পাইপ, পিভিসি পাইপ। আমি 1 ইঞ্চির পাইপেই এই স্ট্যান্ডগুলো করেছি। তো তার জন্য লাগবে 12টা ছোট ছোট 2.5 ইঞ্চির করে পাইপ লাগবে, আর 4টা লাগবে 5 ইঞ্চি করে। এটা আপনাদের কাটতে হবে, একটা ফিতা রাখবেন আর মার্কার পেন একটা রাখবেন, রেখে এখানে দাগ দিয়ে দেবেন 2.5 ইঞ্চি করে। আপনারা এইভাবে দাগ দিয়ে দিলেন, এইভাবে 12টা দাগ দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আর কি করবেন না, 5 ইঞ্চি 4টা পাইপ থেকে কেটে নেবেন। তার জন্য আপনাদেরকে এই টেন্সার একটা রাখতে হবে, এর থেকে ছোটও পাওয়া যায়, 40-50 টাকা নেয় দাম, সেটাতেও করতে পারেন। করে করবেন কি না, এই যে পাইপটাকে এটাকে আপনারা কেটে নেবেন। তো এইভাবে ধরে আপনারা পাইপ কাটা হয়ে গেছে। দেখুন এইটা 4-5 ইঞ্চির করে চারটা আমার পাইপের টুকরো, এখানে আছে 12টা 2.5 ইঞ্চি করে, আর 12টা হচ্ছে টি, 1 ইঞ্চি টি। এটা দিয়েই আপনারা এই যে স্ট্যান্ড, এই স্ট্যান্ড আপনারা করে নিতে পারবেন। এবার কিভাবে সেটা তৈরি করবেন, প্রথমে চারটা টি নিলেন, এই চারটা টির দুদিকেই এই পাইপগুলা লাগিয়ে দিন। মনে রাখার কোনো ঝামেলা নেই এবং খুব সহজভাবেই আপনারা করতে পারবেন। তাহলে কি করলাম না, চারটা টুকরো পড়ে থাকলো, আমাদের 8টা পাইপের যে 2.5 ইঞ্চির যে পাইপ সেইটা আমরা টি এর দুদিকে লাগিয়ে দিই। এটা এবার কি করব না, একটা কাঠের টুকরো রাখবেন, রেখে সেখানে ঠুকে দেবেন, আর এর মধ্যে ওই পাইপের যে আঠা দিয়ে চেটানো হয় সেই আঠা দেওয়ার দরকার নেই, না দিয়ে ওইগুলাতে কোনোটাতেই কিন্তু আমার আঠা দেওয়া নেই, আঠা দেওয়ার কোনো আপনাদের দরকার নেই। এইভাবে আপনারা দুদিক কাঠের টুকরো দিয়ে আপনারা এটাকে টাইট করে দিবেন। এরপরে থাকছে এই চারটা টুকরা আর আমাদের 8টা টি থাকছে। এবার কি করব, এবারে যেটা করব আমরা সেটা হচ্ছে কি না, এই যে টি আছে এই টিটাকে এভাবে নিচের দিক করে বস করিয়ে দিই। দেখুন আপনাদের বুঝতেও অনেকটা সুবিধা হবে। এটা আমার নিচের দিক থাকবে, এই যে এইটা দেখছেন এই চারটা আমার নিচের দিকে আছে। এবারে অনেকেই যেটা করে যে এখানে একটা করে এলবো লাগিয়ে দেন। যদি এলবো লাগিয়ে দেন এবং এই চারটার নিচে যদি 5 ইঞ্চি পাইপ দিয়ে দেন তাহলে একটা স্ট্যান্ড, সিঙ্গেল পট স্ট্যান্ড হয়ে যায় ছোট। কিন্তু এটাকে আমি যে কোনো সাইজের টব এর উপরে রাখার জন্য একটা কায়দা করেছি। সে কায়দাটা কি না, এবারে করবেন কি, এই যে আপনাদের কাছে আরো চারটা টি থাকবে, সেই চারটা টিকে আপনারা করবেন কি, এই রকম ভাবে সেট করুন। দেখুন ভালো করে লক্ষ্য করুন যেটা আমি করেছি, যে টি এর একটা দিক এই দিকে আছে, একটা দিক এই সাইডে আছে, আর এইটা বেড়ে থাকছে। এর কারণটা আবার আপনাদেরকে বলবো। এর যেমন এই দিকটা বেড়ে আছে, এর ক্ষেত্রে এই দিকে বেড়ে থাকবে। দেখুন এই মুখটা এই দিকে বেড়ে আছে, আর এইটার সাথে এইটা লাগানো। একই রকম ভাবে এর যদি এই দিকে মুখটা বেড়ে থাকছে, এর এই দিকে টি এর একটা মুখ বেড়ে আছে, এর একটা মুখ তাহলে কোন দিকে বাড়বে না এই দিকে বেড়ে থাকবে। এবার এইটাকে এইভাবে লাগাবো, লাগিয়ে আর আরেকটা পার্ট টি এর এই দিকে বেড়ে থাকবে, তাহলে সেটা হবে এই। প্রথমে যে চারটা টি লাগানো হয়েছিল তার নিচের দিকে টি এর একটা অংশ ছিল, আর এর যেটা করানো হয়েছে টি এর ওই অংশটা কিন্তু এই দিকে, এই দিকে, এই দিকে লাগানো আছে। ভালো করে দেখে নিন, যদি দরকার হয় আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে প্রথমে এই অবস্থা ছিল, এবার আপনারা কি করবেন, যদি বুঝতে অসুবিধা হয় টিগুলাকে এইভাবে সেট করে রাখুন। দেখুন তাহলে পরপর টিগুলো আমরা এইভাবে লাগিয়ে দেব। এই রকম অবস্থা থাকলো। এবার প্রত্যেকটা টি ধরুন আর এই এক একটা পাইপের শেষ প্রান্তে লাগিয়ে দিন। খুব সুন্দরভাবে ধীরে সুস্থে কাজটা করুন, কোনো চাপ নেই। এই দেখুন এটা হয়ে গেল। এবার আপনারা ওই কাঠের ব্লক যেটা আছে তার উপরে রেখে প্রত্যেকটা পার্টকে ভালো করে ঠুকে দিন। আর এখানে একটু লক্ষ্য রাখবেন যেন আপনাদের এই যে পায়ের অংশটা যেন লম্বভাবে থাকে, অর্থাৎ মেঝেতে বস করিয়ে দেখবেন যে এটা নড়াচড়া মানে সমতলে যেন এটা খুব সুন্দরভাবে বসে যায়। আর এইটা যদি ঠিকঠাকভাবে বসে যায় তখন আপনাদের কি হবে না স্ট্যান্ডটাও খুব সুন্দর হবে। এই কাজটাই আপনাদেরকে একটু ঠিক করে করতে হবে। বাস, এরপরে এইটা তৈরি হয়ে গেল। এবারে কি, এবারে যে কাজটা করা হবে, এই যে চারটা দিক বেড়ে রইল, এই জায়গাতে এই পাইপগুলা একটা করে লাগিয়ে দিন। যে চারটা পাইপ আপনাদের এক্সট্রা ছিল, অর্থাৎ ছোট এই যে 2.5 ইঞ্চির পাইপ, সেটার কিন্তু কাজ শেষ হয়ে গেল। এবার এটাকেও করে নিলেন। এবারে কি হবে না, আরো যে চারটা টি ছিল সেই চারটা টিকে এইদিকে একটা, অর্থাৎ টি এর যে দুটা প্রান্ত যেটা আছে সেই দুটা প্রান্ত যেদিকে থাকে সেইটাকে আমরা এইভাবে লাগালাম, আর এই দিকটাকে আমরা এই পাইপের সাথে যোগ করে দিলাম। এইভাবে চারদিকে চারটা টি আপনারা লাগিয়ে দিন। লাগিয়ে দিয়ে ওই একই রকম ভাবে আপনারা বাস। এবারে কি করবেন না, এই দিকে আপনারা করবেন কি, এই যে 5 ইঞ্চির যে এগুলা ছিল পাইপের টুকরোগুলো, সেইগুলা লাগিয়ে দিন। লাগিয়ে দিলেই আপনাদের এ কমপ্লিট হয়ে গেল। এবার যদি আপনাদের মনে হয়, যেটা বলেছিলাম যে মডিফাই করতে পারেন, সেটা কি করতে পারেন না, এইটা 2.5 ইঞ্চি যদি না করে আপনারা যদি 2 ইঞ্চির করতেন, তাহলে দেখুন এই রকম একটা অবস্থায় চলে আসতো। প্রত্যেকটা টি এখানে পাইপ আপনারা দেখতেই পাবেন, কারণ 1 ইঞ্চি করে এখানে ঢুকে যাচ্ছে। এদের ঢুকে গেলে এইরকম একটা ছোট একটু হবে, কিন্তু দেখতেও ভালো লাগে। আর কি হবে না, যদি একটু বড় করেন, এই যে চারটা পাইপকে যদি আরো পাইপের টুকরাকে 2.5 ইঞ্চি না করে 3 ইঞ্চি করেন, তাহলে আরো একটু বড় হয়ে যায়।
যদি মনে হয় অনেক বড় গাছ, এই চারটা স্টেপ মানে পায়ে রাখতে অসুবিধা হবে, তখন এখানে কিন্তু আরো 4টা 5 ইঞ্চির পাইপ আপনারা যোগ করে দিতে পারেন, তাহলে আরো মজবুত হবে। তো এইটাতেই আমার কিন্তু সমস্ত যে 200 লিটারের জলের ড্রাম সেটাও ধরে। তাহলে দেখুন এই যে আমার স্ট্যান্ডটা হয়েছে, এর মধ্যে এই যে আমরা ব্যাগটা, এইটাকে আমরা কিন্তু খুব সহজেই এর উপর রেখে দিতে পারি। রেখে আমরা একটা স্ট্যান্ড যেটা তৈরি করলাম, সেটা আমাদের গাছ ভালো থাকবে এবং মেঝের সাথে টব লাগবে না। যদি আপনাদের মনে হয় যে এইটাকে আরেকটু বড় করতে হবে, সেই জন্য আমি কি বললাম না, এটাকে খোলা যায়, শুধু ওই পাইপের যে 2.5 ইঞ্চির টুকরোটা সেটা হয়তো নষ্ট হবে, তখন সেই জায়গায় করবেন কি 3 ইঞ্চির একটা পাইপ দিয়ে দেবেন, দিয়ে দিলে এটা খুব সুন্দরভাবে ধরে যাবে। সবাইকে ধন্যবাদ। এইভাবে আপনারা নিজেরা সিঙ্গেল পট স্ট্যান্ড তৈরি করতে পারেন। এছাড়াও আরও আমার কিছু এই বেঞ্চের মতো স্ট্যান্ড করা আছে, সেগুলোও আমি করেছি, তো পরের ভিডিওতে আমি সেটা দেব। এই দিকে দেখুন আমার এইভাবে বেশ কিছু স্ট্যান্ড এইরকমভাবে তৈরি করা আছে, ওইদিকেও গাছ তার মধ্যে আছে এবং ঝড় বৃষ্টিতেও অনেকটাই রক্ষা করে, টব পড়ে যায় না। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ লাগান, প্রাণ বাঁচান।